আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই এই ইট এই ব্লেন্ডার ফাঁকি করবো ভাই।
ধর মিয়া, ব্লেন্ডারে মেশিন ইট গুঁড়া করে,
আরে ভাই ইট গুড়া করে না, তবে আমি আজকে করে দেখাবো ভাই।
এই ইট এই ব্লেন্ডার হইব?
এই এই ব্লেন্ডার হইব।
এটা কোন কথা?
আরে ভাই কথা মানে এটা কইরা দেখাইলে তো হইব।
দি ধ্যান তো দি
এই যে এত বড় ইট তো এটার মধ্যে ঢুকবো না, ঠিক আছে?
না।
এই যে এটা এখানে রেখে দিলাম, এগুলা কি এই ইটই তো নাকি?
আচ্ছা ইট, হ্যাঁ,
এই ইট কিন্তু আমি এখন ফাঁকি করবো। এই যে দেখেন আমার ব্লেড যাইবো কইতে, দেখেন ঝনঝন করে কেমনে
মানে আপনার ব্লেডটা গেল। হ্যাঁ, এই কি ভাই ব্লেড আছে তো ভিতরে?
আছে, মানে দেখেন না, দিলাম না, এই যে এইগুলা দিছিলাম তো, এই যে রাখলাম, এখন খালি দিমু আর দেখবেন তুফান শুরু হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এখন খালি দিবেন আর ব্লেডটা ভাঙবো।
আরে ভাই কি যে বলেন না, এই লক করে দিলাম।
আচ্ছা
এটা হলো বাংলাদেশের সবচেয়ে দামি ব্লেন্ডার, সবচেয়ে হাই কোয়ালিটি ব্লেন্ডার।
আচ্ছা, এই গেছে গেছে গেছে, পুড়ে গেছে ভাই।
আরে ভাই কি করে বেড়ে গেছে, হয়ে গেছে ভাই কমপ্লিট।
ওরে বাবার বাবা, হয়ে গেছে। ওরে ভাই, মানে এটা কি ঘোড়া ঘোড়া বেরোতেছে?
আরে ভাই এটা পাউডার বেড়ে গেছে,
আচ্ছা হয়ে গেছে সত্যি?
শেষ। হ্যাঁ এই যে দেখেন খুললাম, খুলতেছি, দেখেন কিন্তু
দেখি। আচ্ছা হ্যাঁ, হাই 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 হাই, এটা কি আপনার মোটর পুড়ছে নাকি?
আমার মোটর পুরে নাই ভাই, এটা পাউডার হয়েছে না, এই পাউডার হয়ে গেছে।
হ্যাঁ দেখি দেখি দেখি।
দেখেন
হাই, আসলে হয়ে গেল।
এটা কি জানেন,
মানে ব্লেন্ডার দিয়ে এখন মানে বাড়ির ছাদ ঢালাই হবে।
সব করা যাবে।
আচ্ছা দেখি ঢালেন তো।
বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার আইছে ভাই।
দেখেন এইটা ব্লেন্ডার কেমন হইলো?
দেখেন কিরকম পাউডার হইলো ভাই, কারণ আছে তো।
ওরে ভাই ভাই, হ্যাঁ।
এতদিন দেখছেন প্লাস্টিক বুশ।